নমস্কার, আপনারা দেখছেন B2 Bangla channel, বাংলার কথা, বাঙালির বার্তা, প্রগতির পথে সংস্কৃতির সাথে। আজকে আমাদের স্টুডিওতে বিশেষ অতিথি হিসেবে পেয়েছি আদ্যোপান্ত সংস্কৃতি মনস্ক মানুষ ও প্রধান শিক্ষক, প্রাক্তন প্রধান শিক্ষক ছিলেন বিভাস দাসকে। নমস্কার দাদা।
হ্যাঁ, নমস্কার।
দাদা, একটু যদি বলেন আপনি কোথা থেকে এসেছেন আমাদের দর্শককে, এবং কিভাবে আপনি এই সংস্কৃতি মনস্ক এবং হলেন এবং এই কবিতা এবং লেখালেখির সঙ্গে যুক্ত হলেন।
নমস্কার, আমি বিভাস দাস, বালুরঘাটে আমার বাস, জেলা দক্ষিণ দিনাজপুর, কলকাতা থেকে অনেক দূর। প্রথমত যে বিষয়টা বলতে চাই, আমার সংস্কৃতির চর্চা বা সংস্কৃতির বীজ আমার রক্তে রোপিত হয় ছাত্র জীবনে। আমি প্রাথমিক বিদ্যালয়ে যখন পড়তাম তখন খুব স্বাভাবিকভাবেই যে স্কুলের অনুষ্ঠান বা পাড়ার অনুষ্ঠান, স্কুলের অনুষ্ঠান কম হতো, পাড়ার অনুষ্ঠানে আবৃত্তিতে নাম দিয়ে করতাম, কোনো শেখার ব্যাপার ছিল না তখন। পরবর্তীকালে উচ্চ বিদ্যালয়ে যখন আমি পড়ি, নালন্দা বিদ্যাপীঠ আমার সেই স্কুলের নাম, সেখানে একটা সাংস্কৃতিক আবহ ছিল। 5 দিন ব্যাপী বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান হতো, যেদিন একদিন থাকতো সুনির্দিষ্ট প্রাইমারি স্কুলের জন্য, 3 দিন 4 দিন থাকতো স্কুলের, আর একদিন থাকতো পার্শ্বে একটা ক্লাব আছে। এই ক্লাব, প্রাথমিক বিদ্যালয় এবং উচ্চ বিদ্যালয়, এই তিনটি প্রতিষ্ঠানের সম্মিলিত একটা কালচারাল অনুষ্ঠান। এবং আমি বিশ্বাস করি যে আমার দেহে, আমার রক্তে, আমার মনে সংস্কৃতির যে বীজ বপন করা হয়েছে সেটা উচ্চ মাধ্যমিক, উচ্চ বিদ্যালয়, সেই বিদ্যালয়ের সংস্কৃতি চর্চা থেকেই। সেখানে প্রতিনিয়ত যে চর্চাগুলো হতো সেখানে আবৃত্তি করতাম, নাটক হতো, নাটকে অভিনয় করতাম। আর স্কুলে ডিবেট সেরকম হতো না, করিনি। কিন্তু পরবর্তীকালে যখন আমি মহাবিদ্যালয় অর্থাৎ বালুরঘাট মহাবিদ্যালয় কলেজে যখন পড়ছি তখন ডিবেট প্রথম করি আমি, সেটা 81 সাল, 1981 সাল। আর কলেজ জীবনেই আমি শুরু করেছিলাম লেখালেখি। তারপরে দীর্ঘদিন সেই লেখালেখিটা বন্ধ হয়ে গেছিল, বেকার জীবনেও করেছি। চাকুরি পাওয়ার পরে যেহেতু বাড়ি থেকে আমার চাকুরি স্থলটা ছিল অনেক দূর এবং দৈনন্দিন যাতায়াত করবার পরে নানান কাজে কর্মে আর লেখালেখি সেভাবে হয়ে ওঠেনি। ঠিক লকডাউনের কিছুদিন আগে থেকে আবার মাথা চাড়া দিল।
তারপরে লকডাউনটা গোটাটাকেই কাজে লাগালাম লেখালেখির কাজে। ধীরে ধীরে এই বিষয়টা আরো গভীরতর হয়েছে।
এবারে শুনে নেব আপনার এরকম লেখার হাত যেখান থেকে পাকিয়েছেন, আপনার লেখার একটা নমুনা দেখে নেব।
মানে বর্তমান কালের একটি লেখা বেশ আমি শোনাচ্ছি। এটি একটি রূপক কবিতা, যেখানে স্বাভাবিক বুঝতেই পারছেন তার বাহ্যিক একটা রূপ, অভ্যন্তরীণ একটা রূপ থাকবে। কবিতার নাম দিয়েছি অবিচার। হঠাৎ সেদিন বনের মাঝে গাধা এবং ঘোড়া পরস্পরে ঝগড়া করে চলছে কাদা ছোড়া। গাধা বলে, নীল রঙের এই সবুজ ঘাসগুলো সব তাজা। ঘোড়া তখন তাকে বলে, খেয়েছিস কি গাঁজা? ঘাসের রং তো দেখছি সবুজ, সবাই সেটা জানে। নীল রঙে তোর ঘাসের কথা কে শোনালো কানে? গাধারে তুই ভীষণ বোকা, সত্যিকারের গাধা, বুদ্ধিটা তোর পূর্ণ যে নয়, রইল আজও আধা।
ঠিক।
গাধা বলে, চল তাহলে পশুরাজের কাছে, আমরা দুজন তর্ক করে লাভ কি কোনো আছে? তোর কথা ঠিক নাকি আমার, তিনিই দেবেন বলে। বিবদমান দুজন তখন যায় সেখানেই চলে। ঘোড়া এবং গাধা দুজন সিংহ মামার দৌড়ে গিয়ে বলে, হে পশুরাজ, দিন তো বিচার করে। সিংহ সকল শুনে শাস্তি দিল ঘোড়ার ঘাড়ে। সিংহ সকল শুনে শাস্তি দিল ঘোড়ার ঘাড়ে। খুশি গাধা বলে, হুম, কেউ আমার সঙ্গে পারে? ঘোড়া বলে, এ অবিচার, আমার কথাই সত্য। গাধার কথায় নীল রঙা ঘাস, মিথ্যা তো এই তত্ত্ব। পশু রাজা হেসে বলে, তা তো সবার জানা, আমিও ঘাস সবুজই দেখি, নই তো মোটেই কানা। গাধার ভুলেও শাস্তিটা তোর হয়নি বিচার পণ্ড, অস্থানে তোর যুক্তি প্রয়োগ ফলেই পেলি দণ্ড। তুই সঠিক বলেছিলি, শোন রে ঘোড়া বন্য, শাস্তিটা তোর ওই গাধার সঙ্গে তর্ক করার জন্য।
অসাধারণ কবিতা দাদা।
খুব সুন্দর কবিতা শুনলাম বিভাসদার।
হ্যাঁ, ধন্যবাদ দাদা। হ্যাঁ, ধন্যবাদ দিদি।
বিভাসদার কাছে আমরা একটু অন্য প্রসঙ্গে যাব।
হ্যাঁ,
লেখালেখি তো শুরু করেছেন, আপনার নিশ্চয়ই আপনার বইও বেরিয়েছে।
কটা বই বেরিয়েছে?
হ্যাঁ, এই জায়গাটায় আমি একটু পিছিয়ে আছি। বই বের করবার যে বাসনা সেটা মনে আছে, কিন্তু একবার এখানে সুশান্ত ঘোষ বিনোদন সাহিত্য পরিবারের তিনি পঞ্চবান কবিতার একটা সংকলন আমার বের করেছিলেন, পঞ্চস্বরের কাব্যমালা বলে নামে। ওই একটি আমার একক কাব্যগ্রন্থ বেরিয়েছে এ পর্যন্ত।
এরপরে কি বেরোনোর জায়গায় আপনি প্রস্তুতি নিয়েছেন?
হ্যাঁ, এখনো মোটামুটি আমার লকডাউনে দুর্ভাগ্যক্রমে আমার যত লকডাউনের লেখা ছিল তখনই বেশি লিখেছি, সময়টা প্রচুর পেয়েছিলাম। কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমার সেই ট্যাবলেটে যেটা লিখতাম, ট্যাবটা আমার চুরি হয়ে যায়, এবং যার ফলে আমার ওখানে অন্তত 8 ফর্মার 5টা বই 6টা বই হয়ে যেত।
আচ্ছা আচ্ছা,
কিন্তু তারপরে আবার ধীরে ধীরে জমা করেছি, এখনও 7-8টা বই করবার মতন রসদ আছে। কিছুদিন আগে আমি অবসর নিয়েছি, এখন ধীরে ধীরে প্রকাশ করবার দিকে চেষ্টা করব।
সেগুলো প্রকাশ করার ইচ্ছে রয়েছে। কথায় কথায় শুনছিলাম যে আপনি বাংলাদেশেও সফর করেছেন,
হ্যাঁ, বাংলাদেশে আমার ইতিমধ্যে 4 বার যাওয়া হলো এবং প্রত্যেকবারই এই ওদের আমন্ত্রণে বিভিন্ন অনুষ্ঠানে যাওয়া, ঘুরবার জন্য নয়।
সেখানকার অভিজ্ঞতা কিরকম আপনার?
সেখানে বাংলাদেশের মানুষ আমি দেখেছি তারা যথেষ্ট অতিথিপরায়ণ এবং তাদের মধ্যে যে আন্তরিকতা, এটা বোধহয় তাঁরা এলেও আমরা অতটা আন্তরিকতা দেখাতে পারি কি পারি না, এটা একটা বিতর্কের বিষয়। আমার কাছে তাদের আন্তরিকতা অসাধারণ লেগেছে এবং তারা যে মানুষকে ভালোবাসেন, আমাদের প্রতি তাদের যে আতিথ্য, সেই আতিথ্য হসপিটালিটি অসাধারণ এক কথায়।
সংস্কৃতির দিক থেকে কারা এগিয়ে, বাংলাদেশ না আমাদের বাংলা?
না, সংস্কৃতির দিক থেকে যদি দেখা যায়, এই বিচার বড় কঠিন আমার কাছে করা, যে কম্প্যারিজন টানা, কিন্তু ওরা তুলনায় যথেষ্টই গুরুত্বপূর্ণ। বাংলাকেই বা আমার বাংলাকেই আমি কম কি করে বলি, কিন্তু বাংলা ভাষাটা যেহেতু তাদের রাষ্ট্রভাষা, কাজেই সেইখানে, আর আমার দেশে একটা প্রাদেশিক ভাষা, কাজে আমরা বাঙালি, আমাদের কাছে আমরা বাংলা চর্চা করছি, কিন্তু গোটা দেশ জুড়ে বাংলা চর্চা সেইভাবে হচ্ছে না। কিন্তু বাংলাদেশের গোটা রাষ্ট্রটাই বাংলা ভাষা কেন্দ্রিক এবং একমাত্র বাংলাদেশের জন্যই রাষ্ট্রপুঞ্জে বাংলা ভাষায় বক্তৃতা দেওয়া যায়। তো সেখানে বাংলা ভাষার প্রতি ওদের যে আকর্ষণ, বাংলা ভাষার প্রতি ওদের যে মমত্ব, বাংলা ভাষার প্রতি তাদের যে নানান শ্রদ্ধা এবং নানান চর্চা, সেটা আমাকে মুগ্ধ করেছে।
শ্রদ্ধা।
ওখানকার বিশিষ্ট লেখক বা লেখিকাদের কোন রকম সংগ্রহ কি আপনি করেছিলেন বা আছে সেটা?
হ্যাঁ, সেরকম সংগ্রহ আছে এবং ওখানে বেশ কটি বইয়ের উদ্বোধন তারা মানে কয়েকজন ছিলাম আমরা, তার মধ্যে আমিও একজন ছিলাম। আমাদের হাত দিয়ে করা হয়েছে নরসিংদী জেলা বইমেলায়। এছাড়া ঢাকা যেটা মূল বইমেলা, সেই বইমেলাতেও আমি বিভিন্ন জনের বই প্রকাশ করবার যে প্রক্রিয়া সেটাতে সামিল হবার সৌভাগ্য আমার হয়েছে এবং তারা উপহার দিয়েছেন, সেই রচনা সামগ্রী আমার কাছে আছে, কিছুটা পড়েছি, সবটা হয়তো পড়ে ওঠা হয়নি। কিন্তু তাদের এই বাংলা সাহিত্যের প্রতি টান এবং বাংলা ভাষার যে রচনা, সেই বাংলা ভাষায় কাব্য রচনা বা সাহিত্য সৃষ্টি, এটা অসাধারণ। এই তুলনা করতে বলেন তাহলে যেহেতু পশ্চিমবঙ্গের সব জেলা আমার ঘুরে দেখা হয়নি, এই সংস্কৃতির প্রয়োজনে বিভিন্ন উৎসবে গেছি, সেখানে আমি দুটো কবিতা করলাম, আরও আপনার দুটো কবিতা শুনলাম, এর মধ্যে সীমাবদ্ধ। কিন্তু সাহিত্য আড্ডায় বসে যে চুলচেরা বিশ্লেষণ, সেইটা খুব কম হয়েছে। বইমেলায় কখনো কখনো হয়েছে, উত্তরের হাওয়া বা এরকম অনুষ্ঠানে হয়েছে। কিন্তু আমার জেলার সবচেয়ে বেশি যে গুরুত্বটা দিয়ে থাকে মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ, সেটা নাটকের জন্য। নাটক আমার জেলার একটা অবিসংবাদী বিষয়, সর্বজন স্বীকৃত একটা বিষয় যে নাটকে বালুরঘাট শহর নাটকের শহর, দক্ষিণ দিনাজপুর জেলাও না, সেখানে বালুরঘাট শহরটাকে কেন্দ্র করেই বলা হয়। তবে বালুরঘাট শহরের মতন একটা শহরে, শহরটা খুব বড় নয় কিন্তু প্রাচীন, পৌরসভা আমাদের ৭৫ বছর অতিক্রম করল।
অতিক্রম করল।
তাহলে সেই পৌরসভার অধীনে যে এলাকা, সেটাও খুব বড় পরিসর নয় কলকাতা বা বড় বড় পৌরসভার তুলনায়। সেখানে আমরা দেখছি মানে এত ঘন ঘন কত রঙ্গালয় রয়েছে, নাট্যশালা রয়েছে, সেটা খুব কম বড় শহরেও আছে।
আপনার নিজের কি কোনো নাট্য সংস্থা আছে?
না, আমি নিজের বলতে আমি পরিচালনা করি এরকম কোনো নেই, আমি অন্যের পরিচালনায় অন্য সংস্থায়, HRC theatrical group নামে একটি সংস্থা, সেই সংস্থাতেই নাটক করতাম। এবং আমি যে সংস্থাগুলোতে নাটক করব বলে স্বপ্ন দেখতাম, নাট্যমন্দির, ত্রিতীর্থ, নাট্যতীর্থ, এর মধ্যে অনেকেই এখন আহ্বান জানান, কিন্তু আমি বিভিন্ন কারণে, ব্যস্ততার কারণে সেইভাবে যেতে পারি না।
আচ্ছা, আমরা অনেকক্ষণ ধরে নানা রকম কথোপকথনের মধ্য দিয়ে বিভাসদার সাথে নানা রকম কথাবার্তা বলছিলাম। তো আমরা একটু পরিবর্তন করতে চাইছি যে উনি এপার বাংলা ওপার বাংলা দুটো বাংলাকেই সুন্দরভাবে কভার করেছেন। তো আমরা এমন একটা কবিতা, নজরুলের একটা কবিতা শুনতে চাই যেটা এপার বাংলা এবং ওপার বাংলা দু জায়গায় প্রযোজ্য হবে।
হ্যাঁ দাদা, সেখানে আমার মনে হয় কাজী নজরুল এমন একজন মানুষ যিনি ধর্মসূত্রে, জন্মসূত্রে ইসলাম, তাকে বলি আমরা, ইসলাম ফ্যামিলিতে তার জন্ম, কিন্তু তার মতন উদার এবং মুক্তমনা মানুষ শিল্পী, কবি, সাহিত্যিকদের মধ্যে খুব কম আছে।
একদম
তিনি ধর্মে মুসলমান হয়েও যেভাবে সর্বধর্ম সমন্বয়ের বার্তা ছড়িয়েছেন, হ্যাঁ, এবং সবচেয়ে বড় কথা তার সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই, এই বার্তাটাকে তিনি কবিতায় দেখবেন সাম্যবাদী বলে একটা কবিতা আছে, যেখানে অনেক কটা কবিতা আছে তার অন্তর্গত, যেখানে বলছেন তিনি, গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, গাহি সাম্যের গান।
জাতীয়তাবাদী কবি।
কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক চেলা, বলে যাও, বলো আরো। বন্ধু, যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও, কোরআন, পুরাণ, বেদ ও বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ। কিন্তু কেন এ পণ্ডশ্রম, মগজে হানিছ শুল, দোকানে কেন এ দর কষাকষি, পথে ফুটে তাজা ফুল। তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতার। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে, হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। বন্ধু, বলিনি ঝুট, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। এই হৃদয় সে নীলাচল, কাশী মথুরা বৃন্দাবন, বুদ্ধ গয়ায়ে জেরুজালেম এ মদিনা কাবা ভবন। মসজিদ এই, মন্দির এই, গির্জা এই হৃদয়, এইখানে বসে ঈসা মুসা পেল সত্যের পরিচয়। এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা। এই হৃদয়ের ধ্যানগুজা মাঝে বসিয়া শাক্যমুনি তেজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি।
মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই।
বাহ বাহ বাহ,
এই হৃদয়ের মধ্যে মন্দির, কাবা, মসজিদ সমস্ত ধর্মের আবাসস্থল, কিন্তু
খুব সুন্দর।
কতদিন আগে এই সমস্ত কবিরা যে সমস্ত কথা বলে গেছেন তার ন্যূনতমটুকু আমরা আজকে সেগুলো করতে পারিনি।
হ্যাঁ গ্রহণ করতে পারিনি আমরা।
তাই আজকে সমাজ কিন্তু প্রতিদিন অবমাননার জায়গায় যাচ্ছে।
অবক্ষয়ের দিকে যাচ্ছে।
অবক্ষয়ের দিকে যাচ্ছে, ভাইয়ে ভাইয়ে হিংসা, জাতিতে জাতিতে সাম্প্রদায়িক যে দাঙ্গা, সেগুলো কিছু ধর্মান্ধ মানুষ যারা আমার মনে হয় কোরআনও পড়েননি, রামায়ণ মহাভারতও পড়েননি, কোনো ধর্মশাস্ত্রই তারা পড়েননি, কিন্তু হ্যাঁ তাদের নির্দেশে অঙ্গুলি হেলনে বেশ কিছু নির্বোধ মানুষ তারা নাচছেন।
হ্যাঁ,
আমরা মানে ঝগড়া ঝাঁটি বিবাদ বিভেদ তৈরি করছি।
হ্যাঁ হ্যাঁ, সব ধর্মের যে মূল কথা মানুষকে ভালোবাসা, মানুষকে কাছে টানা, এবং মানুষ সেই রবীন্দ্রনাথের কথায় যদি আপনি বলেন যে কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। তো মানুষের মাঝেই স্বর্গ, মানুষের মাঝেই নরক, মানুষেই সুর, মানুষেই অসুর।
আমরা এতক্ষণ আপনার কবিতা শুনলাম, আমরা মুগ্ধ হলাম।
ধন্যবাদ দাদা।
আমরা আপনার আবৃত্তি এত বলিষ্ঠতা রয়েছে, সত্যি আমরা মুগ্ধ। আমরা আবৃত্তি শোনার যেহেতু একটা জায়গায় রয়েছি, আর আপনার সদ্য প্রকাশিত এরকম কোনো একটা যদি কবিতা থাকে তার দু চার লাইন আমরা শুনব।
সদ্য প্রকাশিত বলতে আজকেই আমি একটা অনুষ্ঠানে ছিলাম, সেখানে কাশফুল 3, মানে এটা কাশফুলের তৃতীয় সংস্করণ, সেই সংকলনে একটি কবিতা আমার আছে এখানে। এটা একটা মজার কবিতা, রঙ্গরসের কবিতা, নাম দিয়েছি নেশার ঝোঁকে। বনের মাঝারে মহুয়া গাছের তলায় আসর বসে, জীবজন্তুরা আপনার মনে মজে রঙ্গে ও রসে। পূর্ণিমা চাঁদ জোছনায় ভরা মিষ্টি সোনালি রাতে, বাঘ ও সিংহ জনে দুই জনে বসে সিগারেট নিয়ে হাতে। গাছ থেকে পড়ে মহুয়ার ফুল, তার সাথে কিছু ফল, সেই আশাতেই ছুটে চলে আসে বাঘ ভালুকের দল।
বাহ,
পেটে গেলে সেই ফুল আর ফল বেশ নেশা ধরে যায়, সকলে তখন রাজা বা উজির, কে আর কাকে বা পায়। মহুয়া নেশায় টলছে ভালুক, চেঁচায় ঢোলক বাজা, চোখ ঢুলু ঢুলু রক্তবর্ণ, হনুমান টানে গাঁজা। হাতিরা সবাই দল বেঁধে এলো, নেশার ঝোঁকেতে নাচে। বানর ছানারা দূর থেকে দেখে ভয়েতে আসে না কাছে। নেকড়ে ও চিতা একে অপরের হাত ধরাধরি করে চলে, পথ চলতেই নেশার দাপটে উল্টিয়ে তারা পড়ে।
সকলে এবার একসাথে ধরে বনের জাতীয় গীত, গান শেষে ঘুম, কেউ পাশ ফিরে কেউ বা আবার চিত।
বাহ বাহ বাহ, খুব সুন্দর সুন্দর সুন্দর, ভেরি নাইস।
খুব সুন্দর কবিতা দাদা, অসম্ভব সুন্দর কবিতা।
ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা, আমরা আমাদের সাক্ষাৎকারের শেষ পর্বে প্রায় এসে গেছি। সেই জায়গা থেকে আমাদের কিছু আপনার প্রশ্ন আমরা করতে চাই।
অবশ্যই নিঃসন্দেহে প্রশ্ন করুন।
প্রশ্নটা এরকম যে আপনি শিক্ষক ছিলেন বা শিক্ষকতা করেছেন,
হ্যাঁ হ্যাঁ, একটা বিদ্যালয়ের প্রধান শিক্ষকতা করেছি, প্রাথমিক বিদ্যালয় অবশ্যই।
প্রধান শিক্ষক ছিলেন, তখন আপনার শিক্ষকতার মাধ্যম দিয়ে একটা সময় কেটে যেত। প্রাক্তন হওয়ার পরে, অর্থাৎ অবসর গ্রহণ করার পরে আপনি কিভাবে আপনার জীবনটা এবং সময়টা কাটানোর একটা পরিকল্পনা করেছেন, সে নিয়ে যদি কিছু বলেন।
আচ্ছা দাদা, বেসিক্যালি আমি যেটা পারিজাত বলছিলেন যে আদ্যপান্ত সংস্কৃতি মনস্ক মানুষ, তা আমি নিজেকে আমি মনে করি তাই, এটা গর্ব অহংকার যাই বলুন, আমি নিজেকে তাই মনে করি। কারণ আমার ব্যক্তিগত অনেক কাজকে আমি ফেলে রেখে, দূরে সরিয়ে রেখে সংস্কৃতির পিছনে ছুটে বেড়াই, আজকে এখানে কালকে ওখানে। যার ফলে এই যে অবসর জীবন, অবসর জীবনে আমি যে কাজগুলো করতে পারিনি, একসময় আমি ছবি আঁকতাম, এখন আমার ইচ্ছা আছে অবসর নেওয়ার পরে আবার ছবি আঁকাটা শুরু করব।
আপনি সঞ্চালনাও করেন শুনেছি।
হ্যাঁ, সঞ্চালনাটা আমার পরে এসেছে, তবে এখন আবৃত্তির চেয়ে সঞ্চালনার জন্যই বেশি ডাক পড়ে। আপনাদের এখানেও এই আজকে যে কাশফুল তৃতীয় সংকলন বেরোলো, সেখানেও অনুষ্ঠান কৃষ্ণপদ মেমোরিয়াল হলে আমি সঞ্চালনা করলাম সামগ্রিক অনুষ্ঠানটি। এমনকি আমার জেলা, পাশের জেলাতে মালদা জেলায় আন্তর্জাতিক সাহিত্য উৎসব, আন্তর্জাতিক কবিতা উৎসব 2022-এ হয়েছে আন্তর্জাতিক কবিতা উৎসব, 2024-এ হলো আন্তর্জাতিক সাহিত্য উৎসব। সরকারের জুট কমিশনার মলয়চন্দন মুখার্জি তিনি উপস্থিত ছিলেন, তার উপস্থিতিতে সেখানেও সঞ্চালনা করেছি। তো এইরকম বিভিন্ন জায়গায় সঞ্চালনা করা, কোথাও কবিতা আবৃত্তি করা, কখনো আবৃত্তির কর্মশালা হচ্ছে সেটা। তাছাড়া আমার আরেকটা কাজ আছে, এটা রক্তদান আন্দোলন, তার সঙ্গে আমি জড়িয়ে দক্ষিণ Dinajpur voluntary blood donors association, তার একজন মেম্বার আমি। আর এছাড়াও আমাদের যে voluntary blood donors association, association of voluntary blood donors West Bengal, তাদের অথরাইজ টিচার আমি। এদের 3 দিনের একটা করে ওয়ার্কশপ হয়, সেই ওয়ার্কশপ নয় ট্রেনিং।
দাদা, আপনি পরিবার সামলে এই সাহিত্য জগৎটাকে সময় দেন কি করে?
এটা একটা মজার প্রশ্ন, ব্যক্তিগত প্রশ্ন।
দাদা, আপনার পরিবারে কে কে আছে?
পরিবার, বৃহত্তর পরিবার যদি ধরি তাহলে পৈতৃক বাড়িতে আমি একাই থাকি, সেখানে আমার সঙ্গে কেউই থাকেন না। আমি এখনো অবিবাহিত, কুমার জীবন যাপন করি। বাবা মা ছিলেন, বাবা 17 সালে, মা 20 সালে বিগত হয়েছেন। এবং জেনে খুশি হবেন যে আমার মায়ের মরণোত্তর চক্ষুদানে দুজন দৃষ্টিহীন ব্যক্তি আজ দেখতে পাচ্ছেন পৃথিবীর আলো। এবং মায়ের দেহটি গোটাটাই দাহ বা কোনো পারলৌকিক কাজকর্ম নয়, তাকে ডোনেট করা হয়েছে যেটা মেডিকেল কলেজে, এবং সেটা আমার জেলার মধ্যে প্রথম। আমার জেলায় দক্ষিণ দিনাজপুর এবং তার আশেপাশের এলাকায় এটা প্রথম ঘটনা যে একটা মৃতদেহ ডোনেট করা হয়েছে। তো দুজনে চলে যাবার পরে তারপর থেকে আমি একাই থাকি বাড়িতে। আমার দুই ভাই রয়েছে, অনুজ তারা, আমার ছোট দুজনেই। তারা চাকুরি সূত্রে বাংলার বাইরে থাকেন। একজন বাংলায় ফ্ল্যাট নিয়েছে, কিন্তু বদলির চাকরি।
আপনার অলঙ্কারের সাথে আরেকটা অলঙ্কার যোগ করতে পারি, কবি, লেখক, সঞ্চালক, চিত্রকর, তার সাথে ব্রহ্মচারী।
না, ব্রহ্মচারী বলা যাবে না এই কারণেই যে আমি তো কোনো মঠে মন্দিরে থাকছি না, আমি থাকছি সমাজেই।
না না
এবং
চিরকুমার, চিরকুমার।
না না, সংসারে থেকেও ব্রহ্মচারী হওয়া যায় সেরকম বহু উদাহরণ আছে।
হ্যাঁ, সেই অর্থে যদি বলেন তাহলে হ্যাঁ, ব্রহ্মচারী বলা যেতে পারে। আর যদি প্রচলিত অর্থে যে গেরুয়াধারী বা
না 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 না, গেরুয়া মানেই যে ব্রহ্মচারী তা নয়,
সেই অর্থে যদি হয় তাহলে নই, কারণ হ্যাঁ সেটা বলা যেতে পারে যে যেহেতু দ্বার পরিগ্রহ করিনি এখনো।
মানসিকতায় ব্রহ্মচারী।
তবে এটা বলা মুশকিল, চিরকুমার বলা যাবে না যতদিন চিতায় বা চিতায় উঠবো ইয়ে নেই, কারণ আমার দেহটাও ডোনেট করা।
স্টুডিওতে পেয়েছি, আমরা ধন্য হলাম এবং আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বিভাসদাকে। বিভাসদার
B2 বাংলার সঙ্গে আপনার পরিচয় কিভাবে হলো এবং এখানে এসে আপনার অনুভূতিটা?
B2 বাংলার হ্যাঁ, অনুভূতি ভালোই, খারাপ নয়। যে আমার জীবন সম্পর্কে যে আমার পরিচিত পরিজন তারা জানতেন, আমার সঙ্গে পরিচিত মানুষেরা যেখানে প্রোগ্রামে যাচ্ছে সেখানে, কিন্তু এই চ্যানেলের মধ্য দিয়ে, আপনাদের এই B2 Bangla চ্যানেলের মধ্য দিয়ে বিস্তর মানুষের কাছে, একটা বৃহত্তর সমাজের কাছে
আপনার আত্মজীবনী প্রকাশ পাবে,
হ্যাঁ আমার জীবন কথা সেটা ছড়িয়ে পড়বে। হ্যাঁ, এটাই একটা বড় প্রাপ্তি, হ্যাঁ বাড়তি পাওনা বলতে পারেন।
বাড়তি পাওনা।
এটা একটা নূতন
এটার মূল কিভাবে আপনি সংযোগ স্থাপন করলেন আমাদের স্টুডিও?
সংযোগ। আমার সঙ্গে যোগাযোগ গতকাল এই যে অনুষ্ঠান, কালকে এই বইটি প্রকাশিত হয়েছে স্বপ্নমুখর, সেখানেও আমি সঞ্চালনায় ছিলাম। সেখানে পারিজাত, প্রজ্ঞা পারিজাত আপনাদের সঞ্চালিকা, তিনি ছিলেন, কবি কৌশিক গাঙ্গুলি ছিলেন, আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ ছিলেন। বাংলাদেশ থেকে বাংলাদেশের কলামিস্ট ফোরামের মহাসচিব জনাব মীর আলিম তিনি ছিলেন। তো সেইখানে কথা প্রসঙ্গে পারিজাত আমাকে বললেন যে দাদা আপনি কদিন আছেন? আমি বললাম যে আজকে থাকবো, আগামীকাল একটা প্রোগ্রাম করে তারপরে বাড়ি ফিরবো। তখন প্রজ্ঞা পারিজাত আমাকে বললেন যে তাহলে হ্যাঁ, অনুভূতি নিঃসন্দেহে মধুময় অনুভূতি, আপনাদের বন্ধুত্বপূর্ণ ব্যবহার এবং সাহচর্য এবং এই যে বিস্তর মানুষের কাছে আমার পরিচিতিটা পৌঁছবে, এটা একটা ভিন্নতর আস্বাদ বহন করে এনেছে আমার মনে।
এবং আপনার মতো যারা এখনো আড়ালে আবডালে লুকিয়ে অন্তরালে আছে, তারা নিশ্চয়ই আপনার এই দেখে আমাদের কাছে আসবে, এটা আমাদের বিশ্বাস। সেটা আপনি কতখানি যত্নবান হবেন এই বিষয়ে?
হ্যাঁ, সেটা তো একটা বড় বিষয়, কারণ যখনই আমাকে কেউ দেখবে তখন আপনি যেমন জিজ্ঞাসা করলেন যে কি করে আপনাদের সঙ্গে যোগাযোগ হলো, সেই রকম হয়তো আমাকে আবার কেউ জিজ্ঞাসা করবে যে আচ্ছা বিভাস ওখানে কিভাবে যোগাযোগ হলো তোমার সঙ্গে, তখন আমি স্বাভাবিকভাবেই প্রজ্ঞার কথা বলবো বা আপনাদের যাদের নাম্বার আদান প্রদান হলো তাদের কথা বলবো, সেইভাবে তারা আবার অংশগ্রহণ করতেই পারে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। সুদূর বালুরঘাট থেকে আপনার সেই ওপার মানে কি বলবো পদ্মার মানে গঙ্গার ওপারের কিছু বার্তা আমাদের রাজ্যের যে মানে রাজধানী শহরে এসে আপনি যা সাক্ষাৎকার আমাদের মাধ্যমে ছড়িয়ে দিলেন, আপনাকে আমাদের তরফ থেকে
আর একটা বিভাসদার ছোট্ট 4 লাইন নিজের লেখা কবিতা শুনে শেষ করব।
আচ্ছা বেশ,
আর দাদা আপনাকে আবারও আমি কিন্তু আমার স্টুডিওতে পেতে চাই, এত গুণী ব্যক্তি।
আচ্ছা আবারও কোনো সময় আবার দেখবো আমি। বেশ, আমি এইখানে হাতের কাছে বইটা আছে, এই বইটা গতকাল প্রকাশিত হয়েছে, এইটা থেকে আমি একটা ছোট্ট শোনাচ্ছি। আমাদের জীবনেরই কথা, বিরহ মিলন নাম দিয়েছি। সমুদ্র জল আন্দোলনে ঢেউয়ের পরে আসে যে ঢেউ, যাতায়াতের গতিবিধি ভালো করে জানেই না কেউ। সুদূর গভীরতা থেকে একের পর এক আছড়ে পড়ে, ভয়ঙ্করী রূপ সে দেখায় তীব্রতর ঘূর্ণিঝড়ে। মানব জীবন ঠিক সেরকম, চড়াই উতরাই কতই আসে, উত্থানে আর পতনে তার হাজার হাজার স্বপ্ন ভাসে। ভাঙা গড়ার খেলা চলে জীবনের এই সাগর তীরে, খুশির জোয়ার কখনো বা ভেসে যাওয়া আখির নীড়ে। সবার মনের আকাঙ্ক্ষাতে কেবলমাত্র ভালোবাসা, কিন্তু মিলন আর বিরহের পারস্পরিক যাওয়া আসা।
বাহ বাহ।
বাহ বাহ বাহ।
খুব সুন্দর, খুব সুন্দর কবিতা দাদা।
B2 বাংলায় আমাদের মধ্যে হাজির ছিলেন সুদূর বালুরঘাট থেকে বিভাস দাস। আপনাকে আমাদের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাদেরও সবাইকেই, আপনাদের তিনজনকেই আমি ধন্যবাদ জানাচ্ছি, আর B2 বাংলার দর্শকদের জানাচ্ছি আমার প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা এবং শুভকামনা।
আপনার সুস্থ।